দামে ধরে হলে হয় ভাই, বুঝছেন না যে দাম চাই। এটা আবার বেঁধে দেন।
যে যখন বিক্রি করবেন ও চাইলে বেশি গ্যাপ রাখেন না, বুঝছেন? তাহলে যদি
চলবে চললো ডাকবো।
হ্যাঁ ডাকে নাকি মিয়া, চলাচলি আগে দাম। এগুলা দেশি গরু। কি করেছে ওর?
এই তো ফজল,
মালটা কি 35-এ বেশি হয়েছে? এই রানা, শহীদুল পাইছে নাকি ওই লোককে দেখেন তো। বললো
বলছে যে ঠিক আছে, আমি ফোন দিয়ে কেটে দে।
নামিয়ে নামিয়ে
দেখি ফোন দিচ্ছি কেন।
হুম?
ফোন দিয়ে নাকি কাম আপনার কথা কেটে দেয়।
কি রে রানা, তুই কিনবো নাকি গরু? কত বলে এটা? দেখেন এসে এত বড় অপমান। কে গাড়ি নিয়ে যাচ্ছে ভাই? রাস্তা আছে, গাড়ি নিয়ে যাক, সমস্যা কোথায়?
মহসিন ভাইয়ের হবে ভয়।
ভোট কারে দিবেন ভাবছেন?
আমি ভোট কারো মানে এখন আমার কাকে ভোট দেবো? কে কে আর দুনিয়াতে রে ভাই, কেউ কারো আপনার কেউ থাকলে বলেন যে হ্যাঁ একে দিয়ে।
আমার কেউ নাই, কারো ভোট
তাহলে বাদ দিন, আর দরকার কারো দরকার নেই। আমার ভোট নিয়ে উঠাইবে বেলে, আর আমরা বেলে কিছু পাবো না দু পয়সা, তুই ভোট দেখা। কাল কয়ে যায় যেটা কয়েছে যে ভোট কাকে দিবে, ভোট তুমি তোমার কেউ খাড় হয়েছে নাকি রে বাপ ভাই বলছে না, আমি জানলাম
গাড়ির খবর বলছি তো ফোন ধরে না গাড়িওয়ালা।
এইটা হ্যাঁ গরু না, এটা আউলা দাম চাইছে
2.5 লাখ টাকা দাম। এটা
ও ভাই,
ঠান্ডা হইবে।
গাড়ি তো আমি দুই জায়গায় দুটো ফোন করছি, গাড়ি তো মানে ফোন ধরছে না। সে তো
হ্যাঁ।
জি জি।
ভাই, এই যে গরুটা, এই যে এটা চাইছে কত জানেন? 2,20,000।
হ্যাঁ। গ্রামের গরু আর কি। কি কইছে ওর?
হ্যাঁ, যাবে, যাবে বেশি।
কি বলে? আবার
তো এটা লোক কই? লোক তো নাই।
লোক কই? এই যে, এই যে ডাকছে।
না, ফোনে কথা বলতে বলছে।
গেছে, গেছে।
ও, তোফাজ্জল ভৈরবকে পাঠাইছে,
এই তোফাজ্জল।
এই যে তোফাজ্জল।
বলতে না।
যদি বিক্রি করেন, নেওয়ার মতো একটা দাম করেন, যেরকম আমরা নিতে পারি, এরকম একটা দাম করেন।
যদি কি দোনোটা দেখছো না?
শর্ট আছে,
ইয়া, এটা এই যে এইভাবে খাওয়া যাবে।
কে দাম চেয়েছে?
সিদ্ধ করে দিলে। তোমার ডান্ডা আছে না? ওই ডান্ডা ভুট্টাটা একসাথে মিলে বানাই রে।
হ্যাঁ, ছোট করে একটা দাম কর দিবি।
কত বলছে?
যে এরকম বিক্রি করবেন, ও চাইলে বেশি গ্যাপ রাখেন না, বুঝছেন? তাহলে যদি ফোন করে, তাহলে আমরা
পাই নাই?
দাঁড়িয়ে থাকো না, কোন আছে?
ষাঁড় তো রে ভাই এগুলো। এই দুটো, এটা ষাঁড়। ওটা অনেক ভালো পার্সেন্টেজ ষাঁড়।
এটা তো অনেক বড় হবে, আর অনেক বড় হবে।
হ্যাঁ দেখেন না ওই দুটো।
এই মালটা কি 35-এ বেশি হয়েছে বলছেন কি না?
কোনটা
ওইটা।
বেশি হয়নি, কমও কম।
গরম কম, গরম কম।
হ্যাঁ
তুমি যে ধর দেখে যেই বিয়া স্কিন মিস্কিন কিনতেইছো, গরম হলে ভাড়া লাগবে।
হ্যাঁ না এটা ঠিক।
আমি এর আগে আইছিলাম, অনেক গরম ভাই।
হুম
কিন্তু আপনার যেন তাপমাত্রা বেশি থাকে না।
হুম হ্যাঁ, 100 to 100।
তিনোটি দেন না, তিনোটি দাম দাম দেন।
বাইর করেন।
ওইটা দরকার নেই।
এই রানা, শহীদুল পাইছে নাকি ওই লোককে দেখেন তো।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
দামে ধরে হলে হয় ভাই, বুঝছেন না, যে দাম চাই উলট পালট। এটা আবাল নাকি?
না ওটা ওইটা
ষাঁড়, ওটাও ষাঁড় পেরাই ভাই। ওটা কিন্তু আবাল, ওদিক একটা ওইটা
কোনটা দেখি আরে বাদামি কালার গুলো মেয়েদের পাহাড়ে খুঁজে পাইবা কি? হ্যাঁ এই
দেখছেন আসলে মালগুলা পেয়েছে। শালা খেপা ট্যাপাকে নিয়ে খুব ঝামেলা
লাগছে না লয়।
না। ব্যথা দেন, ব্যথা দেন। এগুলা দেশি গরু।
Lumpy skin. হ্যাঁ হ্যাঁ, দেখে নিচ্ছি।
ঠিক আছে। চলবে? চললে ডাকবো।
হ্যাঁ, ডাকেন আগে মিয়া, চলাচলি আগে, দামে না চললে নিয়ে নেবে নাকি?
না না, একটা চয়েস করতে হবে না।
কুইলা দুই দাম ভাই আছে।
এই কোনটা? কোনটা? লালটা।
কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
35 লেছে।
1 লাখ 35?
জি।
নিয়েছিলেন?
না, বিক্রি করলো?
বিক্রি করেছে পরশু দিন করেছে।
1 লাখ 35-এ ভালোই তো হয়েছে।
এই যে নিয়ে যাবে লাগছে।
ছোটটা?
জি, ছোটটা বিক্রি করিনি।
এটা বিক্রি করবেন?
করবো।
আচ্ছা, আপনি ডাকেন, আপনার লোক ডাকেন, ওদিকে আরো ষাঁড় আছে, দেখি চলেন।
আসুক, দেখতে আসুক।